কেমন আছেন আপনি?
ভালো, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আপনাকে একটা কথা বলার ছিল, সেই জন্যই আলাদা করে আপনাকে ডাকলাম।
হ্যাঁ বলুন না।
আমাদের তো ডিভোর্স হয়ে গেল, এরপরেও আপনি আমাকে আপনি বলে ডাকছেন কেন? আমাদের মধ্যে যা কিছু হয়েছিল সবটাই ভুলে যেতে হবে, এমনকি আমাদের যে বিয়ে হয়েছিল সেটাও ভুলে যেতে হবে। কারণ ওইসব কথা যত আমরা মনে রাখবো ততই দিদির কষ্ট হবে।
ঠিক বলেছেন।
আবার আপনি? আজকের পর থেকে আমি শুধু আপনার
শালি, রাইট?
<laughs> রাইট।
জ্যোতি সত্যি খুব লাকি যে ও আপনার মতন একটা বোন পেয়েছে।
আমিও খুব লাকি যে আমার দিদির মতন একটা দিদি পেয়েছি। রিমা বৌদি, হঠাৎ তুমি এখানে? তুমি তো সবসময় আমাকে ডাকো, আমি নাকি তোমাদের বাড়িতে চা খেতেও আসতে পারি না, তাই ভাবলাম আজকে একটু চা খেয়ে যাই। ও সেই জন্য? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি চা নিয়ে আসছি। আগে চলো তো একটু গল্প করি, ওসব চাটা পরে হবে। আচ্ছা ঠিক আছে। তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবে না তো? আমি আগে থেকেই জানতাম রিমা বৌদি, তুমি শুধু শুধু চা খেতে আমার বাড়িতে আসবে না। কিছু মনে করো না, দেখো আমরাও তো তোমার ভালোই চাই, তাই না? আমার জামাই কালকে এসে একটা কথা বলল, ওর কথা আমি বিশ্বাসই করিনি। আমার জামাই বলছিল দীপার নাকি তোমরা ডিভোর্স করিয়ে দিচ্ছ। আসলে অরুণদা যেখানে কথা বলতে গেছিল সেখানেই তো আমার জামাই কাজ করে, কিন্তু তবুও আমি কথাটা বিশ্বাস করতে পারলাম না জানো। 2 মাস আগেই যেই মেয়ের বিয়ে হলো তার এখনই ডিভোর্স হয়ে যাবে। ছেলেটাও খুব ভালো, একদম রাজপুত্রের মতো। কি গো চুপ করে থাকলে কেন? এটা কি সত্যি দীপার ডিভোর্স হয়ে যাচ্ছে? হ্যাঁ, একটা কারণের জন্য আমাদেরকে এটা করতে হচ্ছে। আসলে দীপার শ্বশুর বাড়ি থেকে ওকে পড়াশোনা আর করতে দেবে না। আর তোমরা তো জানোই দীপা পড়াশোনায় কত ভালো, ওর ছোট থেকেই স্বপ্ন ও ডাক্তার হবে। তাই বলে সদ্য বিয়ে হওয়া বর বউকে তোমরা আলাদা করে দেবে? সে তো তোমরা সবাই মিলে ছেলের বাড়িতে বুঝিয়ে বললেই পারতে। না, আমরা ঠিক করেছি ওই ছেলের সঙ্গে জ্যোতির বিয়ে দেব। ডিভোর্স হয়ে গেল?
হ্যাঁ, শুধুমাত্র তো একটা সই।
শুধুমাত্র একটা সই করে একটা সম্পর্ক শেষ হয়ে গেল?
অত চিন্তা করছো কেন? ভালো একটা দিন দেখে জ্যোতিকে এই বাড়িতে নিয়ে চলে এসো।
এই বাড়িতে নিয়ে আসবো মানে? আমি ওর সঙ্গে থাকবো না।
যে আমাদেরকে না জানিয়ে বিয়ে করেছে সে সঙ্গে করে তার বউকে নিয়ে যাবে।
হ্যাঁ মা, আমি ওকে সঙ্গে করেই নিয়ে যাব। তোমাকে থাকতে হবে না ওর সঙ্গে। ওকে না জেনে শুনেই তুমি বারবার ওকে অপমান করে যাচ্ছ। দীপাকে প্রথমে আমি বিয়ে করতেই চাইনি, তোমরা জোর করে আমার ওর সঙ্গে বিয়ে দিয়েছো, বিশেষ করে তুমি। আর আমি তোমার হাতে পায়েও ধরছি না যে তোমাকে জ্যোতির সঙ্গে থাকতেই হবে, কারণ আমি খুব ভালো করে জানি জ্যোতি এই বাড়িতে থাকলে তুমি ওকে শান্তিতে থাকতেও দেবে না।
শুনলে তুমি তোমার ছেলের কথা? কিভাবে ও আমাকে অপমান করছে? সব দোষ তুই করলি, আর এখন আমাকে কথা শোনাচ্ছিস। তুই তো বিয়ের আগে আমাদেরকে বলতেই পারতিস যে আমি আর একটা বিয়ে করে বসে আছি।
আমি তোমাদেরকে কোনো দোষ দিচ্ছি না, সব ভুল আমার। তাই আমি জ্যোতিকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব সারা জীবনের মতো, আর কখনো ফিরে আসবো না। অজয়, তুই কি তোর মাকে চিনিস না? কেন ওর কথায় রিয়াক্ট করছিস? জ্যোতিকে আমি ভালোবাসি বাবা। জ্যোতিকে ভালো করে না জেনে শুনে মা ওর নামে উল্টোপাল্টা বলে যাচ্ছে।
ঠিক আছে, তোকে আর ফিরে আসতে হবে না। এখন তো ওই মেয়েই তোর কাছে সবকিছু হয়ে গেছে। এত কষ্ট করে তোকে মানুষ করেছিলাম এই দিনটা দেখার জন্য। ওই মেয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমাদের সংসারটা ভেঙে যাচ্ছে, আর আমি ওকে ভালো বলবো?
উফ, আবার তুমি শুরু হয়ে গেলে।